আগের দিনে দেখতাম শবে বরাতের রাতে কবরস্থানে ধূপবাতি আর মোমবাতিতে আলো হয়ে যেত, যেত না? আলহামদুলিল্লাহ কমে গেছে। কবরস্থানে ধূপবাতি মোমবাতি দেওয়ার দরকার নেই, গোলাপ পানি ছড়ানোর দরকার নেই। ওই টাকা দিয়ে একটা এতিম বাচ্চাকে কেতাব কিনে দেন, ওই টাকা দিয়ে একটা বেওয়া মাকে ঔষধ কিনে দেন, ওই টাকা মসজিদ মাদ্রাসায় দান করে দেন, আব্বা মা উপকৃত বেশি হবে। কবরস্থানে গিয়ে ধূপবাতি মোমবাতি জ্বালিয়ে টাকা খরচা করে বাবা মার উপকার হবে না। আমল সুন্দর হলে কবরের মাটি সুন্দর ব্যবহার করবে। আমল সুন্দর যদি না হয়, জিন্দেগি পবিত্র যদি না হয়, ও যত দামি ধূপ জ্বালাক আর যত দামি মোমবাতি জ্বালাক আর যত দামি কলপ পানি ছড়াক, কবরে কষ্ট কমবে না, উপকার হবে। তাদের নামে ওই টাকাটা দান খায়রাত করে দেন। কথা ঠিক না বেঠিক? তারপরে বলবো, আমাদের দিকে আগে শবে বরাত আসলে সেই চাল কোটা, আতপ চাল না কি বলে, আলো চাল কোটা, রুটি করা, ক্ষীর সিন্নি করা, এগুলো একটা ভালো রকম প্রচলন ছিল। হালাল জিনিসকে হারাম বলা যায় না। তারপরে ওই দিন করতেই হবে এরকম কোনো ব্যাপার, একদিন আগে খেয়ে নেন, দুদিন আগে খেয়ে নেন, পরে খান। দান খয়রাত করতে হয়। মায়েদের চাপ দিলেন, সারাদিন রুটি পায়েস করায় ব্যস্ত, সন্ধ্যাবেলা লোক কুটুম এসে খাওয়া খাবি করে ক্লান্ত হয়ে গেল, ইবাদত করায় সময় নষ্ট হয়ে গেল। কে ওই দিন না খেলে গোনা হবে না, ওই দিন না খেলে হালাল জিনিস আপনি খান, আমি মানা করব না। শবে বরাতের রাতে উদ্দেশ্য করে বাড়াবাড়ি করা উচিত নয়, উচিত নয়। এমন দায়িত্ব চাপিয়ে দিলাম, মায়েরা সারাদিন ব্যস্ত, রোজা রেখে সন্ধ্যাবেলা ক্লান্ত, মায়েদের ইবাদত করার সময়টাও নষ্ট। কথা ঠিক না বেঠিক? আগের দিনে কিছু কুসংস্কার ছিল, ঘরের মধ্যে ওই মানে পায়েস আর রুটি নিয়ে অন্ধকারে রেখে দিত, মুর্দার এসে নাকি খেয়ে যাবে। ছিল আগের দিনে কিছু কিছু মুরব্বী করতো। এইরকম চিন্তাধারা মনের মধ্যে রাখা যাবে না। কোন কবরবাসী কবর থেকে উঠে এসে ঘরে খাবার রেখে দিলে খেয়ে যায় না, কুচিন্তা এবং এইরকম কুসংস্কার থেকে আমাদেরকে পবিত্র থাকতে হবে। যদিও এসব এলাকাতে নেই, একটু যা সাবধান করে দিলাম। আগের দিনে কি হতো, শবে বরাতের দিন আমাদের বাচ্চারা একটু পটকাবাজি ফাটাতো, এখনো মনে হয় ফাটায় নাকি? কমে গেছে একদম। এই গ্রামের মানুষ শবে বরাতের চাঁদে জলসা দিয়েছেন, প্রত্যেকটা গার্জেনকে বলে যাচ্ছি শক্ত হন, বাচ্চাদেরকে এইরকম খারাপ কোনো জিনিস করতে দেবেন না। যার সামনে পড়বেন ডেকে কাড়িয়ে নেবেন, কোচেগুলো করতে নেই। আপনারা যদি শক্ত না হন পরিবেশ পবিত্র হবে না। কথায় কি রাগ করলেন নাকি? চেষ্টা করেছি, আমি খুব অযোগ্য নগণ্য মানুষ, আপনাদের জ্ঞান দেবো সেই জ্ঞান আমার ভিতরে নেই, আর আমি জ্ঞান দেওয়ার জন্য বসিনি। আল্লাহ পাক আমাকে দিনের কথা দুটো বলাচ্ছেন, আমি ভালোবাসার মাধ্যমে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। যেহেতু সময় অনুপাতে সময়ের দিকে লক্ষ্য করে সামনে শবে বরাত সেই দিকটা খেয়াল করে একটু গুছিয়ে কিছু কথা তুলে ধরার চেষ্টা করেছি। যে কথা হলে সুদখোর, ঘুষখোর আর জেনাখোর। জেনার কথাটা একটু সংক্ষেপে বলবো। জেনার কথাটা, জেনা শুধু শারীরিক জেনা নয়, চোখের জেনা হয়, নফসেরও জেনা হয়। কিসের জেনা? ইসলাম পর্দার বিধান এমনি ফরজ করেননি। একটা মহিলার দিকে, সুন্দরী মহিলার দিকে যদি একটা পুরুষ বারবার পা থেকে মাথা পর্যন্ত দেখতে থাকে, যখন নির্ঝুম একা থাকবে তখন তার শারীরিক চেহারার গঠন যদি মনে করে, তার শারীরিক গঠনকে নিয়ে মনের মধ্যে বিভিন্ন কুচিন্তা করে, এটা নফসের জেনা।
ইসলাম মানুষের জীবন এত পবিত্র করে দেয়, ইসলাম মানুষের জিন্দেগি এত পবিত্র জীবন উপহার দেয়, একটা মানুষের বাইরেও পবিত্র করে দেয়, ভিতরে চিন্তাটাও পবিত্র করে দেয়। জোরে বলুন। এই জন্য মনে রাখবেন, পর্দার বিধান হলো, আপনি পুরুষ মানুষ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, আপনার নজর যদি কোনো মহিলার প্রতি একবার পড়ে, সঙ্গে সঙ্গে নজরটাকে কন্ট্রোল করতে হবে, দ্বিতীয়বার নফসের খায়সাতে ওই মহিলার দিকে দেখা যায় নয়। সম্মানিত ভাইরা, আজকে যত দিন যাচ্ছে আমাদের মা বোনরা একটু বেহায়া হয়ে যাচ্ছে। আজকে পর্দার বিধান আমাদের জানা সত্ত্বেও আজ মানছে না। কিছু কিছু মানুষ দুশ্চিন্তায় পড়ে যাচ্ছে। কেউ কেউ বলছে হুজুর একটু কড়া করে ওয়াজ করেন, মা বোনরা যেন পর্দা করে, বলে না। কেউ কেউ বলে হুজুর একটু ভালো করে ওয়াজ করেন, মা বোনরা যেন পর্দা করে। আচ্ছা বলুন তো, আমি হুজুরের বাপার ক্ষমতা আছে মা বোনদের পর্দা নাশিনা করে দেওয়ার? কেন ঘা এক জায়গায় কেটে গেছে, এক জায়গায় ওষুধ লাগাচ্ছি, ওষুধ লাগাচ্ছি আর এক জায়গায়। পর্দার কথাটা বলে কেন? যত বেপর্দা বেড়ে যাচ্ছে তত জেনা ব্যভিচার, তত জেনা ব্যভিচার। অতএব জেনা ব্যভিচার বন্ধ করতে গেলে বেহায়াপনার পর্দার বিধানটাকে গুরুত্ব দিয়ে বেহায়াপনা বন্ধ করতে হবে। তাহলে জেনা ব্যভিচার তুলনামূলকভাবে কমে যাবে। যখন রাস্তাঘাটে উলাঙ্গ হয়ে অর্ধনগ্ন হয়ে সাজসজ্জা করে মানুষের সামনে, মহিলারা পুরুষদের সামনে ঘোরাঘুরি করবে, তখন তাদের মন অস্থিরতা হয়ে যায়। কথা ঠিক না বেঠিক? সম্মানিত ভাইরা, এখানে মনে রাখবেন কেন সমাজ পরিবর্তন হয় না, একটু আপনাদের মনে করিয়ে দেই। একটা মেয়েকে বাবা এত বেশি ভালোবাসে, 10 কাঠা জমি ছিল, বাচ্চা অসুস্থ সময় ওই 10 কাঠা জমিটা বিক্রি করে দেয়, দেয় না? বাচ্চা অসুস্থ, ওই বাচ্চাকে চিকিৎসার জন্য 10 বছরের কষ্ট করা পয়সা ওটাও হাসি মনে খরচা করে, করে কি করে না? বাচ্চা অসুস্থ, ওই বাচ্চার চিকিৎসার জন্য বাবার মা টাকা নেই, টাকা পয়সা সম্পদ নেই, জমি জায়গা নেই, হাত পেতে ভিক্ষাও করে, কিন্তু বাচ্চা বিনা চিকিৎসায় মারা যাবে মেনে নিতে। 20 বছর ধরে বাচ্চাকে মানুষ করলেন, পর্দা শেখালেন না, পর্দা করালেন না। 20 বছর বয়স হয়ে গেল, এইবারে বিবাহ দিতে হবে, জামাই খোঁজে চাই না জামাই, চকচকে ঝকঝকে। যদি বলে বাপের অনেক টাকা পয়সা জমি জায়গা আছে, অনেক বড় বিল্ডিং বালাখানা আছে, বলো ওই জামাইটাই দরকার। যদি কোরআন শরীফ পড়তে পারে, বলো না, বলো অসুবিধা নেই। নামাজ পড়ে, বলতো না অসুবিধা নেই, টাকা থাকলে হবে, ব্যবসা থাকলে হবে, চেহারার হেল চেহারা ভালো থাকলে হবে। জামাই খুঁজে সব চায় না জামাই চকচক করছে, কিন্তু পেশাব করে পানিও, পেশাব করে পানিও নেয় না। শুধু চেহারাটা সুন্দর, মনুষ্যত্বটা অত সুন্দর না। এইবারে বিবাহ করলো, 20 বছর বাবা মার কাছে মেয়ে পর্দা শিখলো না। যে বাড়িতে গেছে স্ত্রী হিসাবে সেখানে শাড়ি পরছে, বাপের বাড়ি তো চুড়িদার নাইটি পরতো, পেট পিঠটা ঢাকা থাকতো, মাথাটা খোলা থাকতো। এখন যদি পাতলা শাড়ি পরা ফ্যাশন শাড়িগুলো, পেট পিঠ খালি দেখা যাবে কি যাবে না? তাহলে স্বামী 10 বছর স্ত্রীকে সঙ্গে নিয়ে ঘুরছে, বিয়ে বাড়ি যাচ্ছে, কুটুম বাড়ি যাচ্ছে, ও সুন্দরী বিবি পেয়ে এমন পোশাক পরাচ্ছে, টাকার বলে স্ত্রীদের কাপড়গুলো পাতলা হয়ে যাচ্ছে না? মেয়েদের কাপড়গুলো শর্ট আর টাইট হয়ে যাচ্ছে না? টাকার গরম, কিসের গরম?
এইবারে কি হলো? অর্ধনগ্ন করে স্বামী 10 বছর তার স্ত্রীকে সঙ্গে নিয়ে ঘুরছে, মাথায় কাপড় নেই, পেটে পিঠে কাপড় নেই। হুজুর অস করে ওই মেয়েটাকে ভালো করতে পারবে? দায়িত্ব বেশি বাবা মা। বাচ্চাকে পর্দার সঙ্গে মানুষ করার দায়িত্ব ছিল বাবা মার, এ হক বঞ্চিত করেছে বাবা মা। স্বামীর কাছে চলে গেছে, স্বামীর দায়িত্ব বেশি, স্বামী পর্দা করায় না, বাবা মা পর্দার কথা বলে না। হুজুর অস্করকে পর্দা নাসিনা করাবে কশ্চিনকালে সম্ভব নয়। অতএব এই যত দুনিয়ায় জেনা ব্যভিচার বাড়ছে, গার্জেনদের দায়িত্বহীনতার একটা ফল। দেখবেন ছেলে মেয়ের দিন হয়ে গেল, এখন আবার এঙ্গেজমেন্ট। মুরব্বী বাবাজিরা বাপের কালে শুনেছিলেন এঙ্গেজমেন্ট কি? এখন আবার মানে কি আপনাদের ভাষা অনেক ভিন্ন কথা বলে, ওই যে মানে বিবাহের আগে দিন তারিখ ঠিক হয়ে গেল, এখন মোবাইল ফোন গরম হয়ে যাচ্ছে। এখন বিবাহই হয়নি, স্বামী স্ত্রীর সম্পর্কই হয়নি, ছেলে মেয়েকে তুলে নিয়ে পরীক্ষা দিতে নিয়ে যাচ্ছে। কি গো, জায়েজ হবে? দুভাই পক্ষের গার্জেন ঢেলা দিয়েছে, এতে ছেলে মেয়ে ঘুরতে বেরিয়ে যাচ্ছে, কোথায় থাকছে কোনো খবর নেই। তাহলে বিবাহ কবুল বলার আগ পর্যন্ত স্বামী স্ত্রী রূপে কোনোদিন গ্রহণ করতে, যতক্ষণ না শুদ্ধ হচ্ছে ততক্ষণ স্বামী স্ত্রী হিসাবে গণ্য হবে না। দুই পক্ষের গার্জেন ঢেলা দিচ্ছে, বাবা তোমরা ময়দানে নেমে যাও। জেনা ব্যভিচার বাড়ছে না বাড়ে না? বাড়ছে না বাড়ে না? এতই যদি মনে হয় যে ছেলে আর মেয়েকে কন্ট্রোল করতে পারবেন না, লম্বা দিন বেঁধে রাখার দরকার নেই, ভালো করে দেখে শুনে বুঝে মনে হয় অল্প গ্যাপ দিয়ে বিয়ে দিয়ে দেন, জেনা থেকে বেঁচে যাবে। কথা ঠিক না বেঠিক? অনেক রকম জেনা ব্যভিচার সমাজে বেড়ে যাচ্ছে, আমাদের দায়িত্বহীনতার ফল। কথা বুঝতে পারছেন? তাহলে আমরা সচেতন না হলে, কিছু জঘন্য চরিত্র আমাদের ভিতরে থাকলে শবে বরাতের রাতের মতো নিয়ামতপূর্ণ রাত পেয়ে আমরা আল্লাহকে খুশি করতে, আল্লাহ আমাদের জীবন পবিত্র করার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন।